আওয়ামী লীগের তকমা লাগিয়ে শেখ হাসিনা সরকারের সময় যে কজন আমলা শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন তাদের মধ্যে একজন সাবেক মন্ত্রিপরিষদ ও পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব কবির বিন আনোয়ার। নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুখোড় ছাত্রলীগ নেতা দাবি করলেও প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত এই বিশ্ববিদ্যালয়ে তিনি লেখাপড়াই করেননি, ঢাকা কলেজের ছাত্র ছিলেন। দীর্ঘ চাকরি জীবনে ছিলেন প্রশাসন ক্যাডার কর্মকর্তা অ্যাসোসিয়েশনের সভাপতিও। পানি সম্পদ মন্ত্রণালয়ের একচ্ছত্র অধিপতি হিসেবে পরিচিতি পেলেও দাপট ছিল সব মন্ত্রণালয়ে। পানি সম্পদ মন্ত্রণালয় সূত্রে জানা যায়, পদ পদবি না থাকলেও পানি উন্নয়ন বোর্ডের অন্য একটি দপ্তরে কর্মরত এক নারীকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে পোস্টিং দিয়ে নিজের কাছে রাখেন, যা ছিল নজিরবিহীন। ওই নারী পানি সম্পদ মন্ত্রণালয়ে তৎকালীন সময়ে একজন ক্যাডার কর্মকর্তার স্ত্রী ছিলেন। মাদকসেবী হিসেবেও কবির বিন আনোয়ারের পরিচিতি আছে। পানি ভবনে বসতেন মদের জলসা বানিয়ে। পানি উন্নয়ন বোর্ডের একাধিক কর্মকর্তা বিষয়টি স্বীকার করেছেন। সিরাজগঞ্জে গেলে পানি উন্নয়ন বোর্ডের রেস্ট হাউস যমুনা বিলাসে তার বন্ধুবান্ধবদের নিয়ে মাদকের আসর বসাতেন। অতিরিক্ত মাদক সেবনে অসুস্থ হওয়ায় তার স্ত্রী জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের একজন খ্যাতিমান অধ্যাপকের কাছে চিকিৎসা সেবার জন্য নিয়ে যেতেন। অনুসন্ধানে জানা যায়, তুর্য নামে একটি প্রমোদতরী নির্মাণ করেন কবির বিন আনোয়ার। সময় পেলেই সব আয়োজন নিয়ে রাজা বাদশার মতো এই প্রমোদতরীতে চড়ে ঘুরে বেড়াতেন অবলীলায়। আর পানি সম্পদ মন্ত্রণালয়ে মন্ত্রী, প্রতিমন্ত্রী আর উপমন্ত্রী থাকলেও কাউকেই পাত্তা দিতেন না। তার পিতা আনোয়ার হোসেন ছিলেন সিরাজগঞ্জ জেলা আওয়ামী লীগের প্রথম সভাপতি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গে রাজনীতিতে যুক্ত ছিলেন। পিতার পরিচয়ে তিনি শেখ হাসিনার আস্থাভাজন হন। দুই হাজার আঠারো সালের চোদ্দ মার্চ পর্যন্ত টানা ছয় বছরেরও বেশি সময় ছিলেন প্রধানমন্ত্রীর কার্যালয়ে। ওই বছরের বাইশ মার্চ অতিরিক্ত সচিব থাকাবস্থায় কবির বিন আনোয়ারকে পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব করা হয়। এটাও একটি নজিরবিহীন ঘটনা। এই দাপটেই তিনি ড্যাম কেয়ার অবস্থায় ছিলেন। মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী আর উপমন্ত্রীকেও তিনি তোয়াক্কা করতেন না। একা যা সিদ্ধান্ত নিতেন তাই বাস্তবায়ন হতো। দুই হাজার বাইশ সালের পনেরো ডিসেম্বর মন্ত্রিপরিষদ সচিব হিসেবে যোগদান করেন ও তিন জানুয়ারি দুই হাজার তেইশ সালে চাকরি থেকে অবসর গ্রহণ করেন। এরপরই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে আওয়ামী লীগের সদস্যপদ গ্রহণ করেন। সিরাজগঞ্জের কামারখন্দ গ্রামের বাসিন্দারা জানান, পানি উন্নয়ন বোর্ডের নদী ড্রেজিংয়ের নামে শত শত বিঘা জমিতে নদীর পানি মিশ্রিত বালি ফেলে শেষ করে দিয়েছেন। তার দাপটেই ঠিকাদাররা এই কাজ করেছে। এলাকাবাসী বাদ দিলে পুলিশ ডেকে শত শত মানুষকে এলাকা ছাড়া করে প্রকল্প বাস্তবায়ন করা হয়। তার এই কাণ্ডে কয়েকশো বিঘা জমি অনাবাদী হয়ে গেছে। সিরাজগঞ্জে তার মোটরসাইকেল শোভাযাত্রা করে চলাচল সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়।
চাপ প্রয়োগ করে অবৈধভাবে প্রকল্প তৈরি করে পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলীদের দিয়ে প্রকল্পের ব্যয় বাড়িয়ে দেন। নিয়ম বহির্ভূতভাবে বিশেষ জরুরি আখ্যা দিয়ে টেন্ডার প্রক্রিয়া না করে সরাসরি বিভিন্ন ঠিকাদারদের কাজ দেন। তার আমলে এভাবে শুধু অতিরিক্ত বরাদ্দের মাধ্যমেই তিরিশ হাজার কোটি টাকা লুট করার অভিযোগ রয়েছে। শুধু সিরাজগঞ্জে প্রতিটি প্রকল্পের ব্যয় পাঁচ থেকে ছয় গুণ বাড়িয়ে দেওয়া হয়। প্রধানমন্ত্রীর কার্যালয়ের মহাপরিচালক ও এটুআই এর প্রকল্প পরিচালক থাকাকালীন তার আত্মীয় স্বজনদের ঠিকাদারি ব্যবসার সঙ্গে সম্পৃক্ত করেছেন কবির বিন আনোয়ার। তাদের বিরুদ্ধে বিভিন্ন প্রকল্পের নামে অর্থ বরাদ্দ নিয়ে শত শত কোটি টাকা লোপাটের অভিযোগ রয়েছে। মায়ের নামে ইসাবেলা ফাউন্ডেশন খুলে নীরব চাঁদাবাজি আর ঘুষ বাণিজ্যের হাট বসিয়েছিলেন। বিদেশি সাহায্যের নামে কয়েকশো কোটি টাকা লেনদেন হয়েছে এই ফাউন্ডেশনের নামে। দুর্নীতির মাধ্যমে অর্জিত টাকায় ঢাকা, গাজীপুর, সেন্ট মার্টিন, কক্সবাজার, সিরাজগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে সম্পদের পাহাড় গড়ে তুলেছেন। এসব জায়গায় তিনি ফ্ল্যাট, বাগানবাড়ি ও বিনোদন কেন্দ্র গড়ে তুলেছেন। গাজীপুরের বাগানবাড়ি, সেন্ট মার্টিন ও কক্সবাজারের বিনোদন কেন্দ্রে ছুটির দিনে নারী নিয়ে অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত থাকতেন। এসব কারণে তার প্রথম স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ ঘটে। News desk, Desh T V.